যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল একে একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক ক্যাম রয়েছেন যে আন্দোলনের অন্যতম ভূমিকা পালন আমার সহযোগী সে সময় আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে কতদিন চালিয়ে নিতে পারবো কতদিন বা আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেয়ারগুলো আমাদের সামনে ফুটে উঠত শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোনো শহীদ পরিবারকে উনি হাসিনা হাসিস্ট হাসিনা ভালো থাকতে দিবে না সে সময় আহতদের সেই শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো আহত পঙ্গুন্ত অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হতো তখন আমরা আল্লাহর ভরসা করতাম আল্লাহর ওপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রসুল্লাহ সাল্লাম ইসলামের সেই দিনগুলোকে স্মরণ করতাম বদর যুদ্ধ উপনীত হয়ে রসুল্লা সাল্লাহ ইসলাম আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ তো অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়েছিলাম জুলাই বিপ্লবের শহীদদের স্মারক মোরক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মহতরম আমির জামাত সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এ উপস্থিতি আসসালামু আলাইকুম আমি শুরুতে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে শহীদ পরিবারের পক্ষ থেকে সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায় তাদের সবার পক্ষ থেকে জামাত ইসলামীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের পক্ষ থেকে এই সর্বপ্রথম শহীদদের স্মারক উন্নতি দুটি আছে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে আসার পরে শহীদ পরিবারের সদস্যদের কথা শুনছিলাম শহীদদের পিতাদের কথা শুনছিলাম সে সাথে আন্দোলনের সেই সময়ের কথাগুলো আমার স্মরণ হচ্ছিল আমরা যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল এক একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক ক্যাম্প রয়েছেন এই আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী আমার সহযোগী সে সময় আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে কতদিন চালিয়ে নিতে পারবো কতটুকি বা আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেয়ারগুলো আমাদের সামনে ফুটে উঠতো শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোন শহীদ পরিবারকে ভালো থাকতে দিবে না সে সময় আহতদের সেই সারিগুলো আমাদের সামনে এসে বলতো আহত অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর ভরসা করতাম আল্লাহর উপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের সেই দিনগুলোকে স্মরণ করতাম যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনী পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ তো অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়েছিলাম এবং আমাদের অনেক ভাইয়েরা ছিল সারাদিন কিছু খায় নাই রাত বারোটা বাজে যখন জিজ্ঞেস করতাম যে ভাই আজকে কিছু খেয়েছে তিনি যে খাইনি সে খাওয়ার কথাটাই তিনি ভুলে যেতেন রাত তিনটা বাজে ওনাকে মেসেজ দিয়ে মেসেজ করতেন ভাই এখন আমাদের এইটা করনি আমাদেরকে এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি না ফেলতাম ভাই ঘুম তো আসে না কোনোভাবে ঘুমের কথা চিন্তা মাথায় আসতে পারে আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক রয়েছে সুবিধা অনুরোধ করব আপনাদের কোন কথা কোন কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিনে আপনাদের ছাত্র জনতা দা করাবে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলিতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় করতে চাই এই রক চেয়ারগুলো সাধারণ কোনো কার্পেটের উপরে বসে নাই কোনো ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের স্তূপের উপর বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা আছে এখন সেই চেয়ারগুলো থেকে নেমে যান কিন্তু এই চেয়ারগুলোতে বসে প্যাসিবাদ কি পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আপনার আজকে দিনটা আমাদের শেষটা যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এ নিয়ত করে বের হতাম আজকের দিনটা হয়তো বাসায় বের হওয়ার আমার শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল তারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছে এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদের সহযোগিতা করব কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই প্রজন্মের হাসিনার যে পরিণতি করিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতেন শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্প্রিট ইনশাল্লাহ সেটা বাংলার হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে ফ্যাসিমাল মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গরিব ছাড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত